এইখানে আবার ঘোড়া আছে, বাচ্চারা ঘোড়া নিয়ে যায় কি করে। ছোট লেক আছে, এর পানি যায়। এখানে ছোট লেক আছে। এই লেক আছে। তারপরে যে ঘোড়া শিখায়, ওদিকে পার্ক আছে। হ্যাঁ, ওই যে এই ভাস্কর্য বানা রাখছে। এখান দিয়ে এই যে পার্ক দিয়া, এখান দিয়া ঘাসের বাগান আছে। আবার সৌন্দর্য লাগছে জন্য আবার একটু করি। এই রাস্তাটা মানুষ হাঁটার লে বানা রাখছে, মানে ফ্যামিলি লিয়ে করে রাখছে। হ্যাঁ, আর এটা কি ফুল গাছ, বাংলাদেশে বান্দর লাঠির মতো কিন্তু হাইজনার মতো ধরে। এইখানে ঘোড়ার ই বানা রাখছে। হ্যাঁ, এটা হচ্ছে সিস্টেম। এই গেদিরের দোকান দিয়ে লিখে দেখতেছে, এইখানে ফ্যামিলি সব ঘুরতেছে। এইখানে ছোট ছোট নৌকাগুলো ভাড়া নিচ্ছে। হ্যাঁ, আর 20-50 টাকা করে। এই পাশে ভাস্কর্য বানা রাখছে। ঢুকমু, ওইখানটা যাওয়া যাবে। তবে এই দেশে একটা চলত আছে, ভুট্টা। ভুট্টার খই এই দেশে খুব খায়,
খুব খায়।
অন্য কিছু খাক না খাক, বিয়ার চলে ওপেনে, মদ চলে ওপেনে, ভুট্টার খই চলে ওপেনে। মানে এটা আমাদের বাংলাদেশের খানা, ভুট্টার খইটা খায়। মুড়ি, আমরা যে মুড়ি খই খাই, এদেশে চলে শুধু ভুট্টার খই।
আরে ইয়া পপকর্ন।
পপকর্ন কয়, এই পপকর্ন এখানে মানুষ খায়। এই দেশের এইটা একটা ঐতিহ্য ভাস্কর। হ্যাঁ, হয়তো কোনো একটা গণ্যমান্য ব্যক্তি ছিলেন, যার কারণে তার ছবিটা বানা রাখছে। হ্যাঁ, এটা একটা কোনো একটা গণ্যমান্য ব্যক্তি ছিলেন।
হ্যাঁ, যার কারণে তাকে বানা রাখছে। ওকে, হ্যাঁ না, আসসালামু আলাইকুম। হিন্দি। ওয়ালাইকুম আসসালাম। মুসলিম। এখানে হয়তো কিছু আছে, যা দেখি ঘুরি, ঘোরার পরে বোঝা যাবে কি আছে। আসি যখন এই পার্কে আমি আজ প্রথম আসি। আমাদের লোকজনে বলেছিলাম, তারা তো ওই আমার ওইখানে একটা পাড় আছে, ওর বেশি আসে না। তাই আমরা দুজন আসছি, নতুন আরেকজনে ক্লিয়ার আসছে ঘুরবে লেগে। হ্যাঁ, ঘুরে দেখি কীরকম দেখা যায়। তো এখানে আমরা দুজন আছি, হাইটে আসছি, এক লাইনে আসছি, এক লাইনে যাব। যে হয়তো যদি আসেনি এরকম। এই দেখো, একটা বড় ভাস্কর্য বানা রাখছে এখানে। জুম করি, এই এটা বললি।
জুম করবেন তো, জাম করেন।
এর ভিতরে কি আছে? এর ভিতরে তো কিছু একটা অবশ্যই আছে না, নতুন বিল্ডিং করতেছে। একটু বসবা না? হ্যালো, বাবা রে।
কি দেখে কি হাই কইছে?
হ্যাঁ, হাই তো সবাই কয় বালা।
তবে ক্যাটবোর্ড দিচ্ছি বিদেশি মানুষ।
হ্যাঁ, বসবো বসবো।
এখানে বসবেন, উপরে বসি।
হ্যাঁ, উপরে চল। মানে ছোট মোটো একটা টিলা পাহাড় ছিল,
কি সুন্দর দেখছি,
খুবই সুন্দর অমায়িক একটা জায়গা।
মানে মানে এই যে
ওটা হল এই বাজার নাকি সাপ সবজি বাজার নাকি?
এদেশের মানুষ বুঝছেন যে সারাদিন কাজকর্ম করুক যাই করুক, এখানে আসলে তাদের তাদের মনটা ভালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে মনটা ভালো তো।
মানে
এই যে সিঁড়িগুলো মাঝে যে পাহাড় উঠতেছি, মনে হয় পাঁচতলা বিল্ডিং।
সারাদিনের সকল কষ্টের যে একটা প্রশান্তি, এখানে আসলে একটু 1 ঘন্টা যদি আমাদের ঘুরে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়।
হ্যাঁ, আমরা যাইতেছি পাঁচতলায় উঠে।
আর আমাদের দেশ, আমরা বাঙালিরা মানে ফজরের আজানের থেকে শুরু করে রাত্রের 12টা পর্যন্ত খাটতে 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 পানি খাওয়ার পর্যন্ত সময় থাকে না।
হ্যাঁ, আল্লাহ,
তারপরেও আমাদের দেশে এত সুন্দর সাজানো গোছানো যে একটা প্রতিষ্ঠান, একটা দর্শনীয় স্থান বানাবে, সেই চিন্তা ভাবনা।
হয় না কেন? ও যেখানে মাটি কেটে পুষ্কুনি বানা বিল্ডিং করে। এ এটা বিশাল বড় গো। হ্যাঁ, এ অনেক বড় পার্ক। ইরে বাবা রে, ও অনেক দূর।
ওই দেখো, ওই দেখো, এই উজবেক টেলিকম, মানে গ্রামীণ, আমাদের গ্রামীণ সিম, উজবেক সিমের ওই পার্কের ওই পাশে ওই যে দেখা যায় বিল্ডিং।
হ্যাঁ, উজবেক টেলিফোন এই পার্কের ভিতরে। হ্যাঁ, আরে আল্লাহ রে। হ্যাঁ, দেখি উপরে উঠে দেখি কিছু আছে নাই।